সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। তো আমি জুয়েল রানা চলে এসেছি গদখালী ফুলের বাজারের বিস্তারিত তথ্য নিয়ে। তো আজকের আমরা দেখব গোলাপ গাছ থেকে কীভাবে চারা উৎপন্ন করা হয় এবং কীভাবে কাটিং পদ্ধতি অবলম্বন করে চারাগুলো উৎপন্ন করা হয়। এটা হচ্ছে গোলাপ ফুলের বাগান। তো এই গাছ কীভাবে উৎপন্ন করা হয় তার ডিটেলস আমি আপনাদেরকে জানাবো। তো এই জন্য আমাদের দরকার হচ্ছে এলা। তো এলা হচ্ছে এটা মদ্দা ডাল, এটা আমরা গোলাপ গাছ থেকে সংগ্রহ করে থাকি। প্রাপ্তবয়স্ক ডাল থেকে কিন্তু আমরা এগুলো হচ্ছে চাষ করে সেগুলোকে আমরা মানে একদম সেট করে রাখি। সেট করার পরে কিন্তু আমরা এগুলো কি করে এখান থেকে আমরা কিন্তু পলিতে বেঁধে চোখ দিয়ে বেঁধে রাখি, যেগুলো মেয়ে ডাল আছে সেখান থেকে আমরা কসগুলো কেটে সেখানে বাঁধতে হয় সাল ফাটিয়ে। তো বন্ধুরা এভাবে কিন্তু আমরা গাছ তৈরি করি। তো বন্ধুরা গোলাপ ফুলের ভিতরে কিন্তু অনেক রকম পার্থক্য রয়েছে। তো এটা হচ্ছে গোলাপ ফুলের বাগান, দেখতে পাচ্ছেন ফুলে ভরপুর, শুধু কড়ি আর কড়ি। এটা হচ্ছে শীতকালের বাগান, এর জন্য মনে করেন দেখতে খুবই সুন্দর। তো শীতকালে আমাদের গোলাপ ফুলের বাগান খুবই সুন্দর হয় এবং প্রত্যেকটা ফুলই কিন্তু সাইজ অনেকটা পারফেক্ট হয়। তো এবার দেখতে পাচ্ছেন এখানে শেড পিঙ্ক কালার এবং হলুদ কালারের ফুল এবং কালার গোলাপ রয়েছে। তো আমরা কিন্তু ফোম বা কাভার কিন্তু দিয়ে থাকি গোলাপে, এটা শীতকালে বেশি ব্যবহার করা হয়ে থাকে। তো এটা হচ্ছে ফোম গোলাপ দেখতে পাচ্ছেন, এগুলোর দাম কিন্তু তুলনামূলক অনেক সময় বাড়ে, অনেক সময় কমে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের গদখালী ফুলের বাজার। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। তো যারা প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলে নতুন শোনা তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের ফুল দরকার তারা অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখাবেন নতুন করে ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।